আজকে একটা কিছু হইব দে তো করিম তো হ্যাঁ হ্যাঁ হালাইম তো সাতুই দে হালাইম সাতুই এবার কাজ করে হালাইম।
বাল হলাই বাল সুমাইয়া রে, সুমাইয়া, সুমাইয়া রে, ও সুমাইয়া, মাগি যাই মাগি যাই কান্দাবার মাগি কি কর তোর যা তুই তোর হ্যাঁ তুই মোবাইল তুই আর মোবাইল হ্যাঁ
হ্যাঁ আনিস আজ ইয়ে না কথা কথা কচ্ছে কথা কচ্ছে কথা কচ্ছে কথা কচ্ছে এই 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 মানা কর কথা দিবা মানা কর। এরো আজ যে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু আজ খারাপ হয়ে যাবে। তোর মাগি আগে তা দেখি লেড়ে তাই দুনুকার বাস লই আইছে কি নাই তো।
ও খানকির মাগি হুলা ও কুত্তার হুলা ওই মাগি
কি হ্যাঁ এই সান এই সান রানিং রানিং কি রে রানিং রানিং কি।
মাগি।
দর্শক, এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর জেলার আট নং দত্তপাড়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ড সৈয়দপুর গ্রাম আনার বাড়িতে। জায়গা জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে ভয়াবহ রূপ নিয়েছে, এখনই যদি এটার প্রতিহত করা না হয়, এখনই যদি এটার সমাধান করা না হয়, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, আইন শৃঙ্খলা বাহিনী সহ যারাই দায়িত্বশীল রয়েছেন, খুব দ্রুত এই সৈয়দপুর আনার বাড়িতে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার সুস্থ তদন্ত করে প্রকৃত দোষী ব্যক্তি যারা রয়েছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এই গ্রামবাসী ইতিমধ্যেই সকলের কাছে দাবি জানিয়েছেন।
বুনাই কবিরা শহীদ ওই শিউলি লিলু এগুলো স্বামী স্ত্রী আইয়ে আঙ্গরে সবরে কোবাই লুটপাট করি আর গলা আতানি ওজনের এক হারা ছিল, চাইরানি ওজনের কানের এক জোড়া কানের দুলা ছিল, এগুলো লই গেছে।
লুটপাট কেন করেছে আর আপনাকে কেন আঘাত করেছে?
অন ভাই আই তো বুঝি না, আই আর জায়গা থাই আর সম্পত্তি থাই বেজাল কদ্দুরে আছে আর চাষাহর সিদ্দিকুল্লার লগে আগে আছে সুমন হিয়ারে সিদ্দিকুল্লার রুট কবিরা টবিরা শহীদ মহিদ বেগুনাই কি কারণে এরম করলো?
জি জি জি
আন দেখেন মা বোন সকালের আছে আর সান সব শরীর সব শেষিয়ে দিছে আর শরীর। এই দেখেন এই দেখেন এই দেখেন সব শেষিয়ে দিছে। আর আমাদের কি দেখাই ওই
মাথায় কি বাড়ি দিছে নাকি?
বাড়ি দিছে এগুন বেগুনে বাড়ি নেই সাতানে মাতানে স্যার আমার মা আছে আর কি দেখা বাড়ির
আমাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আমরা বিভ্রান্তমূলক কোনো তথ্য প্রচার করি না। আপনার আপনার সাথে যদি কেউ অন্যায় করে থাকে, অন্যায়ের বিচার অবশ্যই হবে।
তার মায়ের কাছে জনগণের বিচার চাই।
আমার নাম সুমাইয়া আক্তার, আমি লক্ষ্মীপুর সরকারি কলেজে বিবিএ অনার্স প্রথম বর্ষে পড়ি। আমার বাবা আমাদের নিজের বাঁশমুড়া থেকে একটা বাঁশ কাটতে গেছে, আর সুমন স্যার, তার ভাই শহীদ কবির, তাদের ওয়াইফ, মা সবাই মিলে এসে আমার বাবাকে মারা ধরছে। আর আমার মা ধরতে গেছে, আর মাকে উপর দিয়ে মারছিল। যখন আমি মাকে ধরতে গেছিলাম তখন সুমন স্যার আমার গলা টিপে ধরছিল। আমার গলা একটা চেন ছিল, সেটাও ওরা নিয়ে গেছিল।
এরা এটা দীর্ঘদিন ধরে প্ল্যান করে এটা সন্ত্রাসবাদীর মতন আসিয়া ফ্যামিলির মধ্যে সবাইকে মানে এরকম করার কথা না তো, শ্রেণি মেনি দাল এটা সন্ত্রাস ছাড়া তো এরকম লোক করে না। আবু বাঁশ কাটতে গেছে, আম্মু ইয়ে করতে গেছে, আমুরা ফিটাইছে, বারে পাইছে, এমনি হয়েছে কোবাই হাতারা ইয়ে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের দত্তপাড়া ইউনিয়নের সভাপতি জনাব মাওলানা আশরাফুল ইসলাম জুয়েল সাহেবের কাছে যাচ্ছি। এই যে আপনারা আসলেন, কি দেখলেন এবং এটার কি চান?
আমরা যতটুকুন দেখছি এরকম কিছু আমাদের গ্রামে হবে বা আমাদের ইউনিয়নে হবে এটা আমরা আশাবাদী না।
জি জি
যে কারণে হয়ে গেছে এটা অনাকাঙ্ক্ষিত হয়েছে, কিন্তু এই ঘটনার সুস্থ তদন্ত করে সঠিক সমাধান অল্প সময়ের মধ্যে করা হোক।
জি জি আপনারা যে আসছেন, এই যে উভয় পক্ষের সাথে নিশ্চয়ই আপনারা কথা বলবেন এবং যোগাযোগ করবেন, এটার সঠিক একটা সমাধান আপনারা এলাকাবাসী করে দিবেন বলে আশ্বস্ত করছেন কিনা?
অবশ্যই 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 আমরা প্রতিপক্ষ জি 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 অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করব সুস্থ সমাধানের রাস্তা খোঁজার জন্য, এবং আমরা প্রতিপক্ষের বাসায় যাব।
ইসলামী আন্দোলন বাংলাদেশ দত্তপাড়া ইউনিয়নের সহসভাপতি জনাব ডক্টর ফিরোজ সাহেবের কাছে যাচ্ছি। আপনি দেখলেন বা কি বুঝলেন?
আমরা যেটা শুনছি যে কোনো একজন থেকে তো অতর্কিতভাবে হামলা হয়েছে, এটা নিঃসন্দেহ আপনার এটা ন্যাক্কারজনক।
জি
এখন যেটা হয়ে গেছে অনাকাঙ্ক্ষিত বা হোক ভাবে হোক বা মাথা গরম করে হোক, যেটা হয়ে গেছে স্থানীয়ভাবে বা প্রশাসনিকভাবে তদন্ত বিশেষ সুস্থ সমাধান করা একান্ত দরকার।
জি
শিক্ষিত বানা হালাইছে ফেসবুকে ছাড়ি ছাড়ি।
যখন এরা মারামারি করতেছে আমি ওইখানে ছিলাম, এর খায়রুল ভাইয়ের হাতে দা ছিল, তো ওনার হাত থেকে মানে উনি দা দিয়ে ওই সুমন কাকাকে কোবাইতে চায়, ওনার হাত থেকে দা অনেকজন চাইছে, কেউ চেষ্টা করে নিতে পারে না।
জি জি
এর আম্মা আমার কইছে যে দাটা একটু হের হাত থেকে লও, আমি ওই দাটা নিতাম গেছে, এখন আমারও আসামি দিচ্ছি আর কি।
হ্যাঁ,
হের হের আব্বা দু পর্যন্ত কাছে ভাই আমরা না দা নিতাম না, দা না ছাড়ি দেন, দা দিকে যেন কারো কোপ দেয় নাকি, কিন্তু হেরা আমারও আসামি দিচ্ছে।
সেগুলা আমাকে জায়গা এরা দালি হাজির জায়গা খাইরুলের স্বাস্থ্য বাইরে উড়ে রাখছে, এই জায়গা দখল রাখছে, এই বিল্ডিং টিল্ডিং এ সব এইখানে আঙ্গ জায়গা।
মানে
এই দিক দিয়ে আইয়েন, এই দিক দিয়ে আইয়েন, আঙ্গুর বহুত আঘাত দিছে আর বাপের মারি মারি ফোন করি ঘরে রাখছে।
আচ্ছা,
আমি সব জায়গা আঙ্গুর দখল করে রাখছে, আঙ্গুর অতি অতি ইয়ে বানা হালাইছে। খাইরুল এই বিল্ডিং আমাদের জায়গা।
এই বিল্ডিং এই বিল্ডিং কার জায়গায়?
যা বলি সত্য বলি, মিথ্যে বলিলে গজব পড়ে যাইব।
এই জায়গা উনাদের বলতেছে উনারা কি আসলে কি?
এই জায়গা আমার শ্বশুরের, শ্বশুরের আবু কালাম।
আপনার শ্বশুরের নাম বলেন। হ্যাঁ,
এই জায়গা এদের নাকি হেদের আমরা জানি না। আমাদের দলিল, আমাদের দলিল সিদ্দিক আছে না,
এগুলো এগুলো ভাই বলো
জি
সিদ্দিকে চুরি করে লাগছে এই জায়গা দলিল।
জি
হ্যাঁ, যে অনেক জায়গার বেজাল ভাঙে না, শুধু এর ভিতরে এর এর ভিতরে এর ফেস বাজাই দেয়।
জি
এই সিদ্দিকে কোনো বেজাল বাজে না, যদি মাপতো এত জমি পাইব ঠিক আছে, হাওয়ার জন্য এত করে দিব, কিন্তু হে মেয়ে বেজাল ভাঙে না। এই জমির দলিল দুইটা দলিল আমার হাতে থেকে এই সিদ্দিকের লাগে চুরি করে। আমার শ্বশুর শাশুড়িরাও মারছে। হ্যাঁ, দিন নোয়াবাদ যাই আমার স্বামীর শাশুড়ির এই সিদ্দিকে আমার মুর্শিদ আলম।
আপনার স্বামীর নাম কি? আমি একটু সজীবের কাছে যাচ্ছি। যে এখানে দাগ, আপনার এখানে আমরা দেখেছি রক্ত, আপনাকে দেখেছি আঘাতপ্রাপ্ত। আপনি কেন আঘাতপ্রাপ্ত হলেন?
আমাকে আসে আঘাত করা হয়েছে। তাদের ঘর বাড়ির অবস্থা দেখে, এই বাসমার অবস্থা দেখেন, হ্যাঁ এগুলো সব ভাঙিয়ে লেছে, মানে পুরো ঘরটাই ভাঙিয়ে ফেলে।
জি জি এগুলো কি হয়েছে? মানে এখানে কি ছিল?
এখানে গরু গরু ঘর ছিল,
মানে গরুর ঘরের চতুর্দিকে খোলামেলা কেন এখন?
এগুলো সবকিছু ভাঙিয়ে হরা লেছে। গেছিলাম কাটার পরে মারামারি শুরু হয়ে গেছে।
মানে আপনারা এই ঠিক এই বাঁশমুড়ার বাঁশ কেটেছিলেন, এই বাঁশমুড়াটা কার?
হ্যাঁ, এই বাসমা আমার বাবা।
আপনারা যে বাঁশমুড়া কাটছেন কিন্তু তারা কেন বাধা দিচ্ছে?
হ্যাঁ, এরা বলতেছে এটা এটা পাবে, কিন্তু আমরা এটা খাইতেছি তিরিশ চল্লিশ বছর।
তারপর দর্শক, ঘটনার সূত্রপাত কিন্তু এই যে যে বাঁশগুলো দেখছেন, আমি এই বাঁশ ঝাড়ের নিচে দাঁড়িয়ে আছি, এই যে একটা দুইটা তাজা বাঁশ কাটা দেখা যাচ্ছে। ওনাদের বক্তব্য হচ্ছে ওনারা এই বাঁশ কাটতে গিয়েছিলেন ওনাদের জায়গাতে, কিন্তু এই বাঁশ কাটাকে কেন্দ্র করে যারা বাধা দিয়েছেন ওনারা বলছেন এই জায়গাটা ওনাদের। এখন সত্য কি মিথ্যা কি শৃঙ্খলা বাহিনীর লোকজন রয়েছেন, ইনভেস্টিগেশনের মাধ্যমে অবশ্যই সঠিক তদন্ত করে এটা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনবেন বলে এলাকাবাসী আশাবাদ ব্যক্ত করছেন। এগুলো কি?
এগুলা মানে এটা একটা চাল ছিল, এই চালে হারার সাথে ছিল,
এই চাল কোথায় ছিল? এখন কি এই গরু কি বাইরে থাকে?
যে
মানে এখন গরুর চতুর্দিকে যে বেড়া ছিল এই বেড়া খুলে ফেলছেন,
খুলি ফেলেছে। আবার গাছ ওই বাড়িতে গাছও কাটছে আমাদের।
এখন গরু রাখতে কি আপনাদের সমস্যা?
হ্যাঁ।
উনি হচ্ছে সুমন স্যারের বাবা না?
বাবারে বুঝছি, এ খায়রুল আছে না, খায়রুলের বাবা বাবাও মারছে আগে, অনেক মার খেয়েছে, উনি বাড়িতেও থাকতে পারে।
দর্শক, এখানে যে ঘটনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, উনি হচ্ছে সুমন স্যার, উনি বটতলী হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন। ওনার বাবা একেবারে বয়োজ্যেষ্ঠ মুরব্বী, উনিও এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত। এখন একটা অভিযোগ আসছে, অভিযুক্ত হলো প্রবাসী তারেক, উনি সৌদি আরব প্রবাসী, প্রবাসে থাকে। ওনার বাপ মা ভাই বোনের উপরে আপনার লোকজন বা আপনি উপর্যুপরি পরিমাণে হামলা করেছেন এবং ওনাদের পরিবারের প্রায় পাঁচজন আহত হয়ে সরকারি হসপিটালে ভর্তি আছে।
মূলত আসলে এটা হয়েছে যে ওনারা আমাদের যে জায়গাটা ওইটা আমরা ওয়ারিশি সম্পত্তি।
জি
খায়রুল কাকারে বলতেছি, কাকা জায়গা যেহেতু আপনারা ঘরের সামনে, এই জায়গাটা আমরা নিতে পারবো না, কারণ এই জায়গাটার আগে সমাধাটা সমাধান হোক।
জি আচ্ছা,
বাঁশমোড়া যেটা ওইটা আমাদের জায়গা, আমাদের জায়গা, হ্যাঁ তারা কেটেছে, যে তারা
জি, আপনাদের বাস তারা কেটেছে নাকি? তারা যখন কেটেছে তখন কি আপনারা এসে বাধা দিয়েছেন নাকি?
তারা ওইখানে বাঁশ কেটে একটা ঘর ঘর তুলতে চাইছিল, বুঝছেন? ঘর তোলা মানে ওই জায়গাটা তারা দখল করা।
আচ্ছা,
ওইখানে যাই বলছি যে কাকা জায়গার মালিক যেহেতু আমরা, ঠিক আছে, এখন আমরা আগে একটা সিদ্ধান্ত বসি, বসার পরে এই জায়গা যদি আপনার দরকার হয়, আমার বড় ভাই আছে বা আমরা আছি, তখন আপনি যদি আপনাদের বলেন যে আমরা জায়গাটা আমাদের দরকার, তো আমরা আপনাদের দিব।
জি, আচ্ছা,
উনি আমাদের বলতেছে যে তোমার জায়গা কোথায় হয়েছে, যে আমার জায়গা, এটা তো তুমি এই জায়গার মালিককে।
আচ্ছা
তখন আমি ওনারে বললাম আপনার দাদারে যে আমার দাদা মানে ফালক ফালি একান্ন ডিসি সম্পত্তি দিছে, একান্ন ডিসিমের বাইরে আপনারা আরো নয় ডিসিম সম্পত্তি বেশি খাইতেছেন।
আচ্ছা, এখানে কিছু তর্ক বিতর্ক হয়েছে আপনাদের সাথে আর ওদের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে মারামারি পর্যায়টা কিভাবে গেল?
মারামারির পর্যায়ে ওনার হাতে একটা দা ছিল।
আচ্ছা
আপনারা ওরা একটা ভিডিও ভিডিও দেখাইছে, আপনারা ভিডিওটা দেখিয়েন, ওই ভিডিও থেকে আমার হাতে দা ছিল, আমি কি এদের কোবাইছি ওইরকম আমরা ভালো করে একটু তদন্ত করি চাইেন যে আমার হাতে কোনো দা ছিল কিনা।
আচ্ছা,
বলতেছে যে আমি তাদেরকে এমনভাবে কোবাইছি। আমি আবার ঘটনাটা খুলে বলি যে যখন আমি আমার কাকা বলতেছে যে কিসের জায়গা, কোন জায়গা, তুই কোন জায়গা, তুই কি এর মালিক, এই কথা যখন উনি আমার দিকে তেড়ে আসে, বুঝছেন, তেড়ে আসার পরে আমার যখন ওনার মেয়ে একটা আসার নাম সুমাইয়া, আমি কিন্তু আসলে এই প্রথম আকাশ ভাইয়ের সামনে টিভিতে আমি আসছি, আমি ওই মেয়েটার কারণ যেহেতু এর বিবাহের বয়স, আমি আমার ফেসবুকে আমি কোনো কিছু লিখি নাই, কারণ একটা জিনিস আমরা বাড়ির মানুষ, আমাদের জায়গা জমি সংক্রান্ত ব্যাপার, এখানে কারো মান সম্মান নিয়ে এখানে আমার বলা দরকার নাই।
জি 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 জি
এই মেয়েটা এই মেয়েটার ব্যাপার যদি আমি যদি কারোর কাছে বলি, এই মেয়েটা আমার বাড়ির মেয়ে, এখন এই মেয়েটার সামনে বিয়ের ব্যাপার আছে, ঠিক আছে, আমি কিছু বলি নাই।
জি, thank you, thank you. জি জি
এখন আমরা সবাই বলতেছে তুমি ফেসবুক খালি, হেরা তো সবকিছু লিখতে আছে, এমনকি বিদেশ থেকে সবাই আমার ফোন করতেছে, আমরা তো জানি তুমি এরকম না, তাইলে তুমি কিছু লেখো না, আমি কেমন লেখার দরকার নেই, আমি কিছু করি না, আমি কিলে লিখলাম, আমি কিলে আমার বাড়ির কথা বারো বারো মানুষের শোনাই।
জি জি জি
এখন ওনারা যেভাবে বলতেছে, এখন আমি ফার্স্ট আকাশ ভাই টিভির সামনে আমি মুখ খুলতেছি।
জি জি, ধন্যবাদ।
এখন যখন ওই মেয়েটা আমারে ধরেন হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে আমারে যখন আঘাত করতেছে, আমার মাথার এদিকে তো দড়ি স্যার, এদিকে অনেকটা মানে ইয়ে ফুলে আছে। তারপরে আমি কি করছি, এক সময় বেহাল হয়ে গেছি। এখন মা দেখতেছে, মা লাঠি, মা তো স্ট্রোকের রোগী, অসুস্থ রোগী, মা দেখতেছে যে আমারে মারতেছে, মা দৌড়ে গেছে।
জি
এখন মেয়ে আর মেয়ের মা বেদরম আমার মারে ফিরে, মায়ের চোখের মানে চোখের এই যে মনি আছে না, মনিতে দাগ পড়ে গেছে, ওইটাও আমার ডাক্তারি প্রেসক্রিপশন আমার কাছে আছে।
জি
আমার হাতে দেখেন, এই যে আমার হাতে দাগ আছে, পায়ে, হ্যাঁ আমার পায়ে তো দাগ আছে।
জি জি, এখনো স্পষ্ট দেখা যাচ্ছে। জি
এখন তারপরে যখন এটা দেখছে মায়ে, মারা যখন দেখছে মারা শুরু করতেছে, এখন আমারও যখন মাথা বাড়াই বাড়াইছে তখন তো আমার দুনিয়ার খবর নাই।
জি,
যখন আমার আম্মাকে মারা শুরু করতেছে তখন আমি দেখতেছি মারা তো মারতেছে, ওইখান দিয়ে মেজো ভাইয়া নিচে, খায়রুল কাকা উপরে।
আচ্ছা,
তখন আমি মিথ্যার কোনো আশ্রয় নিব, তখন আমি লাড়ি যখন দেখছি মারা যে লাড়ি দিয়ে মারছে না, তখন আমি ওই লাড়ি লাড়িটা লই যে খারুল কাকা যখন আমার শহীদ ভাইয়ের উপরে আছে, তখন আমি দুই বাড়ি দিছি।
জি
ওইটা তারপর আবার খারুল কাকা কবির কাকারা ধরছে, কবির কাকারা মানে হেদের মারামারি, মারামারিতে পাশে ছিল কবরস্থান, কবরস্থানে জলই ছিল, আবার ওই যে গ্লাস ভাঙা ছিল, তখন ওই জায়গার মধ্যে খারুল কাকা পড়ে গেছে।
জি জি জি,
খারুল কাকা এইভাবে পড়ে জানার পরে খারুল কাকার এই জায়গা আছে না, এই গ্লাসে গ্লাস কাটা আর কবরস্থানে তো সবসময় এরকম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখেছি এখানে অনেক বড় একটা দাগ,
হ্যাঁ হ্যাঁ, এইটা গেছে না, এটা গেছে এই যে তার কাটা আর হইছে গ্লাস, এটা কোবের দাগ না, এটা কোবের দাগ না,
মানে বলছি।
আপনারা ভালো করে চাই।
আচ্ছা আচ্ছা,
এটা কোবের দাগ না, এটা হইছে তার কাটা আর গ্লাসের।
জি
তখন এইখান থেকে এই উসুলে করি, আমার মনে হয় যদি কাকির যদি মানে শাসি শাসিরও যদি কাটা যায়, শাসিও ওই কবরস্থানের ওইখানে ছিল।
জি।
যে এই মারামারির পিছনে হ্যাঁ আমার কোনো হাত নেই, আমি মূলত শুধু ওনাদের বললাম যে আমাদের এই যে জায়গাটা ওনারা যা গজাতে না তোলে, আমার এই অপপ্রচারগুলা যে তাদের গল লুটপাট করা, তারপরে শ্লীলতা হানি, তারপরে যাই তাদের গলার চেইন, এগুলো সম্পূর্ণ বাক্য আছে, এগুলা আসলে আমার দ্বারা এটা সম্ভব না। এটা মিথ্যা বা বানোয়াট কথা, এগুলা এগুলা কখনো মূলত এগুলো হয় নাই। এখন আমি চাই যে আমি এলাকার সবার কাছে আমি সুষ্ঠু বিচার চাই, কিন্তু এখন আমাদেরকে মারার পরে ওনারা মামলা করেছে, মামলা করিয়ে আমাদের বলতেছে আমাদেরকে কোবাইবে, আমাদেরকে এক একদম দেখবে, বুঝছেন, আমাদেরকে ঘরে থাকতে দিবে না, আমাদেরকে এলাকা থেকে ছাড়া করবে, আমাদের মান সম্মান যে আমরা কাউকে না দেখাইতে পারি ওইটার জন্য তারা মানে উঠে বসে আছে।
জি,
আমি অবশ্যই আমি নিরাপত্তাহীনে ভুগতেছি। আমার বাবা একজন স্ট্রোকের রোগী, আমার মা একজন স্ট্রোকের রোগী, আমার মারে মারে মারলো, কিন্তু এখন আমার মায়ের নামে মামলা দিই, মা কিন্তু এখন ঘরে থাকতে পাইতেছে না।
এটা যদি জায়গা জমির জায়গা জমির সমস্যা, জায়গা জমির সমাধান ছাড়া।
এই যে বিটা, এখানে যে গাছগুলো কাটা দেখতেছি কলা গাছ, এই বিটাটা কার?
এই বিটাটা এখন সিদ্দিকের, এটা সিদ্দিকের সাথে রুলার সাথে মৌখিক এজ বদল হয়েছে।
সিদ্দিকের। আচ্ছা,
তো এই মানে হেরা আঙ্গ জায়গা ছাড়ি দেয় না, এটা মানে এমনি মূলত হেদের মৌখিক এজ বদল হয়েছে।
জি,
এখন হেরা আঙ্গ জায়গা ছাড়ে না, আমরা এটা ছাড়তাম না।
এই জায়গা আমাদের এই জায়গা থেকে রায় হয়েছে, মাফ হয়েছে, মাফ হয়েছে, তারপর আমরা এই গাছ লাগাইছি।
হ্যাঁ। আপনার বাবার নাম কি?
আবুল খায়ের।
আপনাদের পরিবারে কয়জন আহত হয়েছে?
আমাদের পরিবারের পাঁচজন আহত হয়েছে।
পাঁচজন আহত হয়েছে। মেডিকেলে কয়জন আছে এখন?
মেডিকেলে আমার আব্বা আছে, সবাইকে নিছি। আমি নিজে দুই দিন ছিলাম মেডিকেলে।
আচ্ছা, তাই,
খায়রুল্লাহর দল বড় আর সুমনের দল হয়েছে ছোট, হেরা অনেক লোক, সুমন একা পাবে।
জি
আপনার জায়গা যদি ঘর উঠায় তখন আপনি কি জুত করে থাকবেন?
জি,
আপনি সেখানে যে বাধা দিবেন না?
আচ্ছা,
হ্যাঁ, তখন সুমন জানি সেই জায়গায় বাধা দিছে, বাধা দিছে আরে যেন বারবার কইতে আছে কাকা নিয়ে না ঘর উড়াইয়েন না, কাকা নিয়ে না ঘর উড়াইয়েন না।
জি।
হে যে জোর করে হাতে ঘর উড়াইবে, কি তোর জায়গা, কি তোর জায়গা কইয়ে শ্রেণী দিচ্ছে এ সুমন রে।
কারে?
খাইরুল্লাহ সুমন দেন বারবার কইতে আছে কাকা এরে ডাক দেন, হের পরিবারের গাদ দিকে গিয়ে হে হিস নামি যায়, যত গাদ দিকে গিয়ে তত হিস নামি যায়।
জি, আপনি সুমনের কি হন আর খায়রুল্লাহর কি হন?
আ সুমনের মেজে বোন খায়রুল্লাহর ফুফু,
ফুফু। আপনারা এক পরিবার বলতে গেলে, একই বাড়িতে।
এক পরিবার, যে যে হুম
দুটা বাঁশ কেটেছে, এই বাঁশগুলো কার মূলত?
এ সব আঙ্গ আঙ্গ মাছ দিয়ে আঙ্গুরে পিটাইছে।
ওনারা তো বলেছে এই বাঁশ ওনাদের।
যে না যে না এই সবগুলো আঙ্গ জায়গা।
আপনারা শুনেন, বিভ্রান্ত আমাদেরকে করিয়ে না, আপনাদের সঠিক তথ্যের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা পাবে।
হ্যাঁ
আমরা কোনো বিভ্রান্তকর তথ্য ছড়াই না, আমরা চাই উভয় পক্ষের কথাগুলো সঠিকভাবে এটাকে উপস্থাপন করব।
যে যে
এলাকার মুরব্বীরা রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন রয়েছে, ওনারা এই ভিডিও থেকে অনেকগুলো তথ্য পাবে যেটা সমাধান করতে সহজ হয়।
যে যে যে
এটা করে হাইছি, এটা করে রাখছি, এটা আঙ্গুর কুত্তা আঙ্গুর আশ্রয় দিছি, এটা আঙ্গুর উপর অত্যাচার করে।
আশ্রয় দিছি।
ওই হেটা আমরা যদি আমরা আকাশ টিভির মধ্যে ফেলে কয় আমরা সেন লয়ে গেছি কানা গেছে মৃত্যু তো আমার তো কইবে।
আচ্ছা কোক না, আপনারা তো ভালো করে বেশ করে চিনি। এইদিকে আসেন, এইদিকে আসেন, এই দেখেন, এই দেখেন কার হাতে দা, দা আছে নি কার হাতে আনা সান।
আমরা চিনি না, তোমরা চিনেন বাদা কি আমরা দা শ্রেণী কার হাতে, দা কার হাতে, লাঠি কার
এটা কি? এটা
হ্যাঁ,
হাতে, ওইগুলো দেখ।
কি?
এই এটা ধামা দেখেন।
এটা কি? এক মিনিট দেখেন, এটা উনি কে?
হ্যাঁ, উনি খাইরুলের বউ।
হ্যাঁ, ভালো করে দেখেন ওগুলো।
হ্যাঁ, ভালো করে দেখেন।
আচ্ছা, আর
এই সব।
আজকে তো
উনি কে?
হ্যাঁ, এটা উনি খাইরুলের,
ওনার হাতে এটা কি দাও?
এটা দা ওই বাঁশ কেটে গেছে।
এটা দা।
ওই শুনো
এই না না, এই গলাই
বাঁশ, যখন বাঁশ কাটতে গেছিল তখনকার।
না না বর্তন বাইর করছে
লাইছে
আর এই ছবিগুলা কতক্ষণকার?
মান্য
এই সেদিঙ্গের।
আচ্ছা, আমরা তো দেখেছিলাম অনেকজন মানুষ একসাথে হয়ে কাউকে মারতেছে।
হ্যাঁ,
আপনারা বলেন কাকে মেরেছে কে?
আঙ্গরে মারপিট করছে, তারা নিজে আহাতা করি, তারা নিজে আড়ি যায়, তারা হাসপাতাল উঠছে।
আঙ্গরে মারছে, ওই হাত মাথা যাই কেস খাড়া করছে।
ওনাদের পরিবারের প্রায় চার পাঁচজন আহত, ওনারা হসপিটালে ছিল।
হ্যাঁ, আঙ্গ তো সব হসপিটাল।
আর আঙ্গ তো
আপনাদেরও হসপিটালে?
হ্যাঁ, আঙ্গ
আপনাদের কয়জন আহত হয়েছে?
বাঁশ কাটছে কে?
সাতজন
বাঁশ কাটছে কে?
সাতজন।
বাস খাইছে হ্যাঁ, তারা বাস খাইছে
বাস খাইছে হেরা
তো দা থাকবো কার কাছে?
হ্যাঁ, তারা দা দা হ্যাঁ তাও কাছে
দা থাকবে হে গো কাছে।
তো আপনি একটু কি
আমরা দা জানি
হ্যাঁ, আগে
করছে?
না।
কাড়ি রাখছে। এই আন্না কথা সুন্দর করে কই।
আপনি একটু আগে কি করছে?
তারেক বলছে ওনার পরিবার সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় ভুগতেছে একমাত্র আপনাদের পরিবারের সাথে তাদের যে একটা সমস্যা ছিল এই সমস্যার কারণে, এবং আপনারা পরিবারের সকলে মিলে তাদের পরিবারকে আক্রমণ করেছেন। তাদের পরিবারের প্রায় পাঁচ ছয় জন লোক এখন হসপিটালে রয়েছে, আপনাদের পরিবারেরও প্রায় পাঁচ ছয় জন লোক চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এই যে আপনার আর তারেকের মধ্যে এই যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটার সমাধান কি চান?
আমি শুধু তারাকে এটাই বলতে চাই যে তারাও কিন্তু আমার ছাত্র, হে ছোট থাকে হেরে বর্ণ শিখেন, আমি শিখেছি।
জি, আচ্ছা আচ্ছা,
এখন একটা জিনিস জায়গা জমি সংক্রান্ত ব্যাপারে, কারণ সবার তো মন মানসিকতা এক নয়, আর তারাক যেহেতু একটু উশৃঙ্খল, এখন আমিও যদি তারেকের সাথে উশৃঙ্খল হই তাহলে তো হয় না।
না, জি জি,
তারেক বিদেশ প্রবাস যাওয়ার আগে আমার মেজো ভাবি মেজো ভাই ওদের গায়ে কিন্তু কি হাত তুলছে, তারপর আমরা সমাজে কারোর কাছে বলি না, কারণ একজন যদি কারো ঘরে বলে, এখন বাইরে একটা কথা যদি আমরা বাইরে ছিঁড়ে তাহলে আমার গাতে ওইটা লাগবে, ওইটা আমরা বাড়িতে ওইটা সমাধান করছি।
আচ্ছা, জি,
আর তারেক যে আমার বিরুদ্ধে তারেক এটা বলতেছে, তারেক একটা বাবা দরকার ছিল যে তারেকে যে গাঁজা তারপরে যে ইয়াবা এগুলা ধরা খায়, তারেক যে জেলে ছিল, তারা কি এটা কি তারা কি ভুলে গেছে?
আচ্ছা,
এটা এলাকার মানুষ দেখেন, তারেকে যে আবারও চুরির টাকা ধরা খাইছে, এটা কি তারেকে তারেকে বুঝে? এখন তারেকে যদি আমার সাথে মিলে যে আমি তাদের চেইন নিছি, তাদের ঘরে করছি, তাদের টাকা চুরি করছি এক লক্ষ দশ হাজার টাকা, ফেসবুকে আমার কথা বলতেছে, তুমি আমার একজন ছাত্র, তোমার মতো আরো ছাত্র আমার আছে, আমার পুলিশে চাকরি করা আমার ছাত্র পর্যন্ত আছে ছয়জন, তারপরে আমার মাস্টার্স কমপ্লিট করার পরে আমার ছাত্ররা বাইরে এসে অনেকজন, এই পর্যন্ত আমার টিউশন আমি করাইছি, আমার প্রায় বাইশশো ছাত্র আমি প্রাইভেট পড়াইছি।
জি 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 জি
তো তুমি একটা ছাত্র, তুমি যদি আমার নামে যদি এরকম মিথ্যা অপবাদ করো, আমার ছাত্ররা কি বসে থাকবো?
জি
সবাই তো একটু বসে রয়েছে, স্যার আপনি শুধু আমাদের কিছু বলেন।
জি
আমি বলতেছি এটা আমাদের পারিবারিক ব্যাপার, এটা আমাদের ফ্যামিলি ব্যাপার, এটা আমাদের জায়গা জমি সংক্রান্ত ব্যাপার।
জি জি
আর এ ছোট মানুষ এ অনেক কিছু বুঝে না, আর যা লেখে অনেকটা আমি ফেসবুকে লেখে অর্ধেকই বানান ভুল, তা এই একটা লগে কি আমি যদি প্রতিযোগিতা করতে যাই তাহলে আমার মান সম্মান থাকে? তো ও বলুক, সবাই দেখুক, তারপর অবশ্যই সত্যতা সবাই জানতে আসবে। তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি কেউ কারো প্রচার করলে হে কখনো বড় হয় না। তুমি কয়বার জেলে গেছো আর আমি কয়বার জেলে গেছি, আমি তারা একদিন হইলে তো বর্ণ শিখেছি। আমার হাতে ধরা এই ছেলে যে এখন যে লেখা লেখগুলো লিখতেছে বা ভুল লেখক সঠিক লেখক, এটা আমি এর শিক্ষা। তাহলে হে যে আমার নামে রুখে,
সর্বোপরি উভয় পক্ষের কথাগুলো আমরা আনার চেষ্টা করেছিলাম। সৌদি প্রবাসী তারেক, তার অভিযোগ ছিল সে প্রবাসে থাকে, তার বাড়িতে তার মা বাবা বাবা ভাই বোন সকলেই নিরাপত্তাহীনতা ভুগতেছে। তাদের পরিবারের প্রায় পাঁচ ছয় জন সদস্য হসপিটালে ভর্তি ছিল। এই সুমন স্যারের পরিবারেরও প্রায় পাঁচ ছয় জন লোক হসপিটালে চিকিৎসা করেছিল। উভয় উভয়কে যেভাবে অভিযুক্ত করছেন এটার সত্যতা যাচাই করে এই এলাকার যারা সম্মানিত ব্যক্তি রয়েছেন তারা দ্রুত এগিয়ে আসবেন বলে এই এলাকার মানুষ বিশ্বাস করে।
আমি একটু কথা বলি।
মান্নান ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।